হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেই বোঝা যাচ্ছে যে কাশফিয়া অনেক খুশি, কারণ একটু পরে বাবার সাথে গরুর হাটে যাবে গরু দেখার জন্য। ওই জন্য এত খুশি। উপরে রেডি হবে না, বাবার কাছে এসে নাকি তার রেডি হতে হবে। তো অফিস রুমে বসে বসে আমি কাশফিয়াকে দুইটা বেনি করে দিতেছি। যেহেতু বাইরে অনেক গরম, তো ভাবলাম দুইটা বেনি করে দিই, ঘুরে আরাম পাবে। আর ওই যে দেখা যাচ্ছে পিছনে আমার কাশিফ, সেও পাঞ্জাবি পরে রেডি হয়ে বসে আছে। সে নাকি আজকে পাঞ্জাবি পরেই গরু দেখতে যাবে। আর উনি লিপস্টিক লাভার, লিপস্টিক না দিয়ে কোথাও যেতে পারে না। এমনিতেই সারাদিন লিপস্টিক পেলে ঘরের মধ্যে একা একা দেওয়া শুরু করে দেয়। আর এখন তো সে বাহিরেই যাবে, লিপস্টিক না দিয়ে সে কিভাবেই যাবে। এই তো আমার জান বাচ্চা দুইটা রেডি, এখন বাবার সাথে বের হয়ে যাবে গরু দেখার জন্য। কতটা খুশি, বাচ্চাদেরই মনে হয় eid আসলে ওরা অনেকটাই খুশি হয়ে যায়। আর এই তো ওরা এখন বের হয়ে গেল, আমি এখন উপরে চলে যাব। ফাইনালি দুই ভাই বোন এখন গরুর হাটে, দুইজনে মন মতো গরু দেখতেছে। এক সাইডে দাঁড়া করে রাখছে ওর বাবা, যেন সুন্দর মতো গরু দেখতে পারে, কারণ ভিতরে নিয়ে হাঁটলে হয়তো বা গরু গুঁতা দিতে পারে। তো ওর বাবা ওদের সুন্দর মতো গরু দেখাচ্ছে। আর এই ভিডিওগুলি ওর বাবাই করে আনছে, যেন আমি বাসায় দেখতে পারি যে ওরা কতটা খুশি ছিল গরুর হাটে যেয়ে। ওরা নাকি আসতেই চাচ্ছিল না গরুর হাটে, কিন্তু অনেক গরম, এত মানুষের ভিড়ে অনেক গরম ছিল। তো ওর বাবা ওদের তাড়াতাড়ি করেই বের করে ফেলছে, কিন্তু ওরা আসবে না, গরুই দেখবে।
গরু কি করে না তোমার দিকে তাকায় না? তুমি গরুর হাতে এসে খুশি হও নাই? তুমি কোথায় আসছো? হ্যাঁ,
ছাগল দেখা যায়।
তুমি ছাগল দেখা যায় ওই যে না, তোমাকে দেখা যায়।
গরু কেন আমার মেয়ের দিকে তাকায় না, এটা হলো আমার মেয়ের অভিযোগ। গরু কেন বাবা আমার দিকে তাকায় না, এটা কিভাবে আমরা অ্যান্সার দিব, গরু কেন কাশফিয়ার দিকে তাকায় না। তারপর এই যে ফাইনালি ওদের হাট থেকে বের করতে পারছে। তারপর একটু খোলামেলা পরিবেশে নিয়ে গেল, যেন সুন্দর মতো দুই ভাই বোন একটু খেলাধুলা করতে পারে। এটা অবশ্য আমাদেরই জায়গা, তো ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসলো ওর বাবা।
কারণ অনেকক্ষণ হাটে ছিল, অনেক গরম। তারপরেই তো ওদের ক্ষুধা লেগে গেছে, ওরা এখন রেস্টুরেন্টে চলে আসছে খাওয়ার জন্য। এখানে অবশ্য আমাকে ফোন দিছিল বাবা আসার জন্য, পরে আমিও যাই। যেয়ে দেখি যে দুজনে খেলাধুলা শুরু করে দিছে। এটা হলো আমার মেয়ের তো পছন্দের রেস্টুরেন্ট, এটা আমি সবসময় ভিডিওতে বলি, কারণ এটা আমার বাসা থেকে অনেকটাই কাছে। তো দুই ভাই বোন যখন মন চায় তখন এখানেই চলে যায়। আর এই যে এখানে ছোট পণ্ডিত বাচ্চা, সে রাগ করছে আপুর সাথে। দেখেন রাগ করে কি সুন্দরভাবে বসে পড়ছে। এটা দেখে তো আমার অনেক হাসি পাইছে যে আমার কাশিফ এখনো রাগ করা বুঝে গেছে যে কখন রাগ করতে হয়। তো ফাইনালি দুজনের রাগ ভাঙালাম, রাগ ভাঙিয়ে তারপরেই তো আমাদের খাবারও চলে আসলো। সবসময়ের মতো আমরা আজকেও গ্রিল আর নান অর্ডার করে ফেললাম, কারণ কাশফিয়া আমার পছন্দের একটা খাবার হলো গ্রিল আর নান। কাশফিয়া নাকি রেস্টুরেন্টে এসে বাবাকে বলতেছে যে বাবা গ্রিল আর নান খাবো। তো কতটা খুশি আমার মেয়ে ওর পছন্দের খাবার দেখে, কতক্ষণে ও খাবে, অনেক ক্ষুধা লাগছে। অবশ্য দুপুরবেলা বের হয়েছে বাসার থেকে, আজকে বেশি ভাতও খায় নাই খুশির জন্য। তো এটা আমি ওকে খাইয়ে দিতেছি, আর ওইখানে কাশফিয়ার বাবা কাশিফকে খাইয়ে দিতেছে। কাশিফ একটু একটু করে খাচ্ছে, ও বেশি খেতে পারে না, ও নতুন নতুন এখন খাওয়া শিখতেছে। এই গ্রিল নানটার নান রুটিটা অনেক নরম থাকে, তো বাচ্চারা অনেক পছন্দ করে খেতে পারে। এটা হলো একটা বাটার নান, আর গ্রিলটাও মজা, ঝাল থাকে না বেশি, আর সালাডটা তো একটু মিষ্টি মিষ্টি, তো সব মিলিয়ে বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার হলো এটা। আর আমার কাছে ওই সালাডটার জন্যই বেশি ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি সবার শেষে চা নিয়ে নিলাম, কারণ এখানে আসলে তো আমার চা খাওয়া লাগবে। এখানকার চাটা অনেক মজা, আমি যখনই আসি এখানে অবশ্যই এক কাপ চা খাবো। আর এই তো আমাদের খাওয়া দাওয়া খেলাধুলা সবকিছু শেষ, এখন আমরা বাসায় চলে যাব। ওরাও অনেকক্ষণ যাবৎ বের হইছে, বাসায় যাওয়ার জন্য বলতেছে যে এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।